আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক আলোচনা বা বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চের নাটক আবারও জমে উঠতে শুরু করেছে। জুলাই সনদ বাস্তবায়নের পথে এখন সবচেয়ে বড় অচল অবস্থা তৈরি হয়েছে গণভোটের সময় ও পদ্ধতি নিয়ে। একথা কেউ অস্বীকার করবেন না। জাতীয় ঐকমত্য কমিশনের পাঁচ দফা সংলাপ শেষ হলো। কবে, কিভাবে, কোন আইনি রাস্তায় গণভোট হবে এ নিয়ে দলগুলোর অনড় অবস্থান অটুটই রয়ে গেল। বিএনপি বলছে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, যাতে অর্থ প্রশাসনিক ব্যয় কমে এবং ক্যালেন্ডার পেছয় না। অন্যদিকে জামায়াত ইসলামী ও এনসিপি চাইছে নির্বাচনের আগে যাতে সনদের আইনি ভিত্তি স্পষ্ট হয়, সংসদের গঠন ও ক্ষমতা পরিধি নিয়ে দ্ব্যর্থ না থাকে। কমিশন নিজেও ইঙ্গিত দিয়েছে বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করে গণভোট আয়োজন এটাই বাস্তবসম্মত পথ হতে পারে। এমনকি দ্বৈত ক্ষমতা প্রথম অধিবেশনে পরবর্তী সংসদের গাঠনিক কনস্টিটিউয়েন্ট ক্ষমতা নির্ধারণ নিয়েও ভাবনা চলছে। সমস্যার কেন্দ্রবিন্দু হলো রাজনৈতিক অর্থনীতি, খালি ক্যালেন্ডার নয়। যেদিন গণভোট হবে সেদিন মূল প্রশ্ন জুলাই সনদের কোন অংশে ঐকমত্য আর কোন অংশে ভিন্ন মত, এটা ভোটারকে পরিষ্কারভাবে জিজ্ঞেস করা যাবে কিনা। দুই বিন্দুর ব্যালট বা টু কিউ রেফারেন্ডাম হলে একটি প্রশ্নে বৃহত্তর ঐকমত্যের প্রস্তাব, আরেকটিতে ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট, এভাবে ম্যান্ডেট আলাদা করে ধরার সুবিধে থাকে। এবং তার চেয়ে তো বড় প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দল দলগুলো একমত হলেই ব্যক্তি হিসেবে আমি বা আপনি যে সেই জায়গায় সহমত পোষণ করবো তার কোনো গ্যারান্টি নেই। অনেকগুলো পয়েন্ট জুলাই সনদে থাকবে, সব মত বিষয়ে আমি একমত হতেও পারি, আবার নাও হতে পারি। সো এই এটা একটা বড় জটিলতা। এবং এই যে ম্যান্ডেট আলাদা করে ধরার যে সুবিধার কথা বলছিলাম আমি, এতে নির্বাচনের পর সংসদের জন্য বাধ্যতামূলক দিক নির্দেশনা তৈরি হয়, কিন্তু ভবিষ্যৎ সংসদের সংশোধনী আনার পথ পুরোপুরি বন্ধ হয় না। কমিশনের সাম্প্রতিক ব্রিফিংগুলোর সাবটেক্সট তাই, অর্ডিন্যান্সে রেফারেন্ডামের রূপরেখা, রেফারেন্ডামের প্রশ্নপত্রে এই দুই স্তরীয় কাঠামো আর নির্বাচিত সংসদের প্রারম্ভিক অধিবেশনে কনস্টিটিউয়েন্ট পাওয়ারের স্বীকৃতি। সংকেতটা স্পষ্ট, কোনো বিগ ব্যাং নয়, বরং স্টেজড ট্রানজিশন। এখানে বিএনপি, জামায়াত, এনসিপির কৌশলগত হিসেবটা আলাদা। বিএনপির পক্ষে একদিনে দুই ভোট, নির্বাচন ও গণভোট সম্ভবত সবচেয়ে সুবিধাজনক। এতে পুরনো ফার্স্ট পাস the পোস্টের হ্যাবিট অটুট থাকে। পিআর ভিত্তিক ভোট অনুপাত অনুযায়ী আসন, যেটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সেই বিতর্ক তাৎক্ষণিকভাবে কার্যকর হওয়ার ঝুঁকি কমে। অন্যদিকে জামায়াত এনসিপির আগে গণভোট চাওয়ার পেছনে যুক্তি, নতুন সংসদকে কনস্টিটিউয়েন্ট ক্ষমতা দিতে হলে নির্বাচনের পূর্বেই সনদের বৈধতা নিশ্চিত করা দরকার।
নইলে পরে তা রাজনৈতিক দর কষাকষির হাতে পড়ে ঝুলে যাবে। তাই তারা অর্ডিন্যান্স, রেফারেন্ডাম, তারপর সংসদ, এই ক্রমটাকে টেকসই রিফর্মের শর্ত মনে করে। কমিশনও যা বুঝেছে তা হলো, আপাত ঐকমত্য থাকলেও নকশার সূক্ষ্মতায় পার্টিগুলোর রেড লাইন বিন্দুতে বিন্দুতে আলাদা। এই রাজনৈতিক আইনি বিতর্ক চলতেই সেফ এক্সিট ইস্যু হঠাৎ আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য, অনেক উপদেষ্টা বিভিন্ন দলে লিয়াজো করে নির্বাচনের পর নিজেদের নিরাপদ প্রস্থান ভাবছেন। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। নাম না বলায় অভিযোগ গুরুভার রাজনৈতিকভাবে টিকে আছে, আইনি অর্থে ঝুলে আছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সরাসরি বলেছেন, এ ধরনের দাবি যিনি করেছেন তাকেই প্রমাণ দিতে হবে তিনি নিজে কোনো এক্সিট খুঁজছেন না এবং বাংলাদেশেই থাকবেন। প্রায় একই রকমের কথা বলেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদও। উত্তরাঞ্চল এনসিপি সংগঠক সারজিস আলম আরও কড়া ভাষায় সেফ এক্সিট প্রসঙ্গ রাজনৈতিক মাঠে ছুড়ে দিয়েছেন। সরকারের দায়বদ্ধতার রাজনীতিতে এই কথাগুলো অবধারিত অবধারিতভাবে নতুন চাপ সৃষ্টি করেছে, বিশেষ করে যখন নির্বাচন ফেব্রুয়ারির ক্যালেন্ডারে ধরা। এখন প্রশ্ন, সেফ এক্সিট বিতর্কে কি জুলাই সনদের ট্র্যাক থেকে মনোযোগ সরিয়ে দিচ্ছে? বাস্তবে তাই। ন্যায়, পুনর্মিলন ও সংস্কারের যে তিন কোণা রূপরেখা গত এক বছরে গড়ে উঠেছিল, তার কেন্দ্রে ছিল স্বচ্ছতা এবং অংশগ্রহণ। উপদেষ্টাদের নৈতিক অধিকার আসে রাজপথে রক্তঘামে অর্জিত প্রত্যাশা রক্ষার দায় থেকে। এখানে কোনো পলিটিক্যাল ইনসাইডার খেলা চললে তা অবিশ্বাস তৈরি করবে। তাই দুই দিকেই সমান সতর্কতা দরকার। অভিযোগকারীকে তথ্য প্রমাণ হাজির করতে হবে, অভিযুক্তকে স্বচ্ছতা দেখাতে হবে। নইলে সেফ এক্সিট নিয়ে ন্যারেটিভ যেভাবে মেরুকরণ ঘটায়, তাতে গণভোটের প্রশ্নপত্রের ভাষাই নয়, ভোটারের আস্থা সাম্য ক্ষতিগ্রস্ত হবে। এই প্রেক্ষাপটে কমিশনের কাজ শুধু টেকনিক্যাল ডিজাইন নয়, বিশ্বাসের অবকাঠামো বানানো। আইন প্রশাসনের দিক থেকেও কয়েকটি do and don'ts পরিষ্কার হওয়া উচিত। প্রথমত, অর্ডিন্যান্স, রেফারেন্ডাম, কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এই রূপরেখা ধরলে টাইমিং ও সিকোয়েন্সিং স্পষ্ট করে গেজেটে ঝুলিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, রেফারেন্ডামের দুটো প্রশ্ন, ঐকমত্য প্যাকেজ ও ভিন্নমত প্যাকেজ কিভাবে বাউন্ডিং হবে, অর্থাৎ কোনটি পাস হলে সংসদ কি ন্যূনতম বাধ্যতা বাধকতায় পড়বে, এটা দ্ব্যর্থহীন ভাষায় লিখতে হবে। তৃতীয়ত, নির্বাচনের দিন তারিখ অনড় রেখে প্রশাসনিক কাজের শিডিউল, পোলিং ট্রেনিং থেকে ব্যালট লজিস্টিক্স ডাবল ট্র্যাক করা যায় কিনা তা নির্বাচন কমিশনকে পরীক্ষা করতে হবে। চতুর্থত, আন্তর্জাতিক মাপকাঠিতে রেফারেন্ডামের ন্যূনতম ভোটার ইনফরমেশন, সারসংক্ষেপ, বই, ওয়েব, ব্যালট টেস্টিং, অবহিত প্রচার, এগুলো নিশ্চিত না হলে ফল বৈধতা প্রশ্ন পড়বে।
পঞ্চমত, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। উপদেষ্টা, তাদের অফিস বা সংশ্লিষ্ট পাবলিক ফান্ডের প্রকল্প, এ নিয়ে স্বাধীন অডিট ট্রেল দেখাতে হবে। অভিযোগ থাকলে নিরপেক্ষ অনুসন্ধান, না থাকলে প্রকাশ্য ক্লিয়ারেন্স, দুই অবস্থাই আস্থার পক্ষে। কৌশলগত দিক থেকে বিএনপি, জামায়াত ও এনসিপির জন্য হোমওয়ার্ক স্পষ্ট। বিএনপির লাভ গণভোট নির্বাচন একদিনে করলে, Regime change to governance reform সেতুটি পার হতে কম ঝুঁকি নেয়, কিন্তু সেক্ষেত্রে সনদের কিছু কাঠামোগত সংস্কার, যেমন সংসদীয় কমিটির বাধ্যতামূলক ক্ষমতা, ন্যূনতম পিআর উপাদান, বিচার বিভাগীয় স্বাধীনতার সিলিং পরে দিনে টেনে নিতে হবে। জামায়াত এনসিপির আগে গণভোটের যুক্তি আইনি টেকসই, তবে প্রশাসনিক রেডিনেস, ভোটার এডুকেশন এবং বিরোধী শিবিরের ডেলিবারেট ডিলেই ন্যারেটিভ, এই তিন চাপ সামলাতে না পারলে লিগ্যাল কারেক্টনেস রাজনৈতিকভাবে বুমেরাং হতে পারে। যে পথই নেওয়া হোক, সংকেত একটাই, সনদের চুরাশি প্রস্তাবকে স্পিরিট সহ বাস্তবায়ন সম্ভব কিনা সেটা পরীক্ষা হবে গণভোটের ভাষা ও পরবর্তী সংসদের প্রথম অধিবেশনের আচরণে। এই সময় ঐকমত্য কমিশনের একটি স্পষ্ট ডেলিভারি ক্যালেন্ডার জরুরি। উদাহরণস্বরূপ, পনেরো সতেরো অক্টোবরের মধ্যে সই, অক্টোবরের শেষ সপ্তাহে অর্ডিন্যান্স, নভেম্বরে যা নির্বাচনের বা নির্বাচনের দিন গণভোট, ডিসেম্বরে গেজেটেড শিডিউল অফ রিফর্মস, জানুয়ারির মধ্যে রুলস অফ প্রসিডিউর, খসড়া, ফেব্রুয়ারিতে নির্বাচন, এমন একটি রূপরেখা রিলিজ করলে বাজারের গুঞ্জন অনেকটাই থামবে। মিডিয়ায় ইতিমধ্যেই সইয়ের মিড অক্টোবর লক্ষ্যমাত্রা ভেসে এসেছে, এটাকে জবাবদিহির হার্ড ডেট বানিয়ে ফেলাই শ্রেয়। রাজনৈতিক যোগাযোগের ভাষাও একটু বদলাতে হবে। কে কাকে বিশ্বাসঘাতকতা করেছে এই তর্ক যত বাড়বে, কিভাবে কাঠামোগত পরিবর্তন আনবো এই আলোচনাটা তত গৌণ হবে। পাবলিক স্ফিয়ারে আস্থা ফেরাতে হলে তিনটে জিনিস এখন থেকে ফলো করতে হবে। এক, উপদেষ্টাদের সম্পদ ঘোষণা ও অফিসিয়াল লিয়াজো প্রোটোকল প্রকাশ। দুই, কমিশনের মিটিং নোটস ও এক্সপার্ট রেকমেন্ডেশনের সারসংক্ষেপ ওয়েবলিশ বা পাবলিশ করা। তিন, ইসি ও প্রশাসনের জিরো টলারেন্সকে কেস শিট ভোটের আড়ালে হঠাৎ প্রকল্প বরাদ্দ, লাইসেন্স নিয়োগ ইত্যাদিতে নিয়মানুবর্তিতা। নাহিদ, রিজওয়ানা, সারজিস এই নামগুলোর মেসেজিং যেখানে দাঁড়িয়েছে সেখানে প্রত্যেক পক্ষের প্রুফ অফ কনসেপ্ট দেখানোর সময় এসছে। অভিযোগ বললে প্রমাণ, অস্বীকার করলে ডকুমেন্টস, না হলে সেফ এক্সিট বিতর্ক নির্বাচনী আখ্যানের কেন্দ্র দখল করে ফেলবে, যা কারোর জন্যই শুভ নয়। সবশেষ কথা, বাংলাদেশের ট্রানজিশন এখন আর কেবল একটি সরকারের বিদায় অভ্যর্থনার ক্যালেন্ডার নয়, এটা হচ্ছে রুলস অব the game পাল্টানো কিভাবে সম্ভব সে পরীক্ষার মাঠ। গণভোট আগে বা একই দিনে যে পথেই যান, প্রশ্নপত্রের সততা, প্রশাসনিক প্রস্তুতি এবং নির্বাচনের পর প্রথম অধিবেশনের নৈতিক সাহস, এই তিনটি মিলে সফলতা আসবে। সময় কম, বিতর্ক অনেক, কিন্তু রূপরেখা আছে। এখন দরকার রাজনৈতিক সংযম ও ন্যূনতম বিশ্বাস। কমিশন যদি টেকনিক্যালি সাউন্ড নকশা দেয়, দলগুলো যদি জিততেই নয় গড়ব এই ভাষায় কথা বলে, আর উপদেষ্টারা যদি সার্ভ করে বিদায়, এই ন্যায়সঙ্গত পথটাই বেছে নেন, তাহলে ফেব্রুয়ারির ভোট কেবল ফেস্টিভ নয়, ফাউন্ডেশনাল ও হতে পারে। এই প্রতিশ্রুতির প্রতি নাগরিক আস্থাই আজকের সবচেয়ে বড় পুঁজি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।